নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি তসমিনা। শুরু করছি সেরা 10। আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির সিদ্ধান্তে প্যারিসে ফাইনালে নামার অযোগ্য।
আন্তর্জাতিক অলিম্পিক্স অ্যাসোসিয়েশনের একটা সিদ্ধান্ত ভিনেশ তো বটেই, স্বপ্নভঙ্গ গোটা ভারতবাসীর। বুধবার মহিলাদের 50 কেজি বিভাগের ফাইনালে সোনার লড়াইয়ে নামার কথা ছিল ভিনেশের, কিন্তু 100 গ্রাম ওজন বেশি হওয়ায় আইওসি ভিনেশকে ডিসকোয়ালিফাই ঘোষণা করে। সোনার দৌড় থেমে গেল ভিনেশের। প্যারিস অলিম্পিক্সের মঞ্চটা ভিনেশের কাছে ছিল জবাব দেওয়ার। সালটা 2023, যন্তর মন্তরের সামনে কুস্তিগীরদের প্রতিবাদ, যে প্রতিবাদে সামিল ছিলেন ভিনেশ ফোগাটও। প্যারিসে অলিম্পিক্সের মঞ্চে নামার আগে বজরং পুনিয়াকে জানিয়েছিলেন ভিনেশ, এটাই তার শেষ অলিম্পিক্স, লড়াইটা চালাচ্ছেন আগামী প্রজন্মের জন্য। জাপান থেকে ইউক্রেন, কিউবার প্রতিযোগীদের হারিয়ে ফাইনালে পৌঁছানোর প্রতিটা ধাপে ভিনেশের লড়াইয়ের সেই জেদটাই ফুটে উঠেছিল, কিন্তু সব লড়াই থামিয়ে দিল আইওসির সিদ্ধান্ত। নিয়ম অনুযায়ী কোনো কুস্তিগীর যে ক্যাটেগরিতে নামবেন তার থেকে সংশ্লিষ্ট রেসলারের ওয়েট কম হতে হবে, কিন্তু বুধবার সকালে জানা যায় ভিনেশের 100 গ্রাম ওয়েট বেশি। ভারতীয় দলের তরফে বিষয়টি আইওসির নজরে আনা হয়, মাত্র 100 গ্রাম ওয়েট বেশি, কিন্তু ভারতীয় দলের কোনো অনুরোধই আশার আলো দেখায়নি। নিয়ম মেনে আইওসি ভিনেশকে ডিসকোয়ালিফাই ঘোষণা করে। আইওসির সিদ্ধান্তের পরই ডিহাইড্রেশনের জন্য প্যারিসের হাসপাতালে ভর্তি হন ভিনেশ। প্রশ্ন উঠছে যে রাতের খাবার এমনকি জল পর্যন্ত খায়নি, তার ওয়েট বাড়ল কি করে? জল্পনা সমালোচনা যাই হোক না কেন, বাস্তব এটাই, ফাইনালে নামা হচ্ছে না ভিনেশের। তবে এই রেসলারের পাশে গোটা দেশ। এখনও পর্যন্ত প্যারিসে 3টে ব্রোঞ্জ এসেছে শুটিং থেকে। ভারতে প্রথম মহিলা কুস্তিগীর হিসেবে ফাইনালে পৌঁছে ইতিহাস গড়েছিলেন ভিনেশ। স্বপ্ন দেখিয়েছিলেন সোনার, সেই সোনার লড়াইয়ে নামা না হলেও গোটা দেশের চোখে চ্যাম্পিয়ন ভিনেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভিনেশের লড়াইকে কুর্নিশ জানিয়েছেন। Kolkata TV.
রাজধানীর রাজপথে অসম্মান, সেই ছবি এখনো মুছে যায়নি। টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তোলা হয়েছিল কুস্তিগীর ভিনেশ ফোগাটকে। সেই ভিনেশ অলিম্পিক্সে লড়াইয়ে নামার আগেই ভিনেশের স্বপ্নভঙ্গ। মাত্র 100 গ্রাম ওজন বেশি থাকায় অযোগ্য ঘোষণা। ফোগাটের পাশে প্রধানমন্ত্রী সোশ্যাল media য় পোস্ট করে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার বার্তা।
2023 সালের এপ্রিল থেকে মে দিল্লির রাজপথে ভারতের কুস্তিগীরদের নজিরবিহীন বিক্ষোভ, যন্তর মন্তরের সামনে লাগাতার আন্দোলন। জাতীয় কুস্তি সংস্থার সভাপতি তথা বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিং এর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনে প্রতিবাদ বিক্ষোভ। ভারতের অলিম্পিক্স পদকজয়ী কুস্তিগীর বজরং পুনিয়া, কমনওয়েলথ গেমসে তিনবারের স্বর্ণ পদকজয়ী ভিনেশ ফোগাট, রিও অলিম্পিক্সে ব্রোঞ্জ পাওয়া সাক্ষী মালিকের মতন তারকা কুস্তিগীররা পথে নামেন। কুস্তিগীরদের শান্তিপূর্ণ আন্দোলনে চড়াও হয় দিল্লি পুলিশ বাহিনী। টেনে হিঁচড়ে পুলিশ ভ্যানে তোলা হয় ভারত রত্নদের। তাঁদের আন্দোলন প্রতিবাদ হাজারো অনুরোধেও সাড়া দেননি প্রধানমন্ত্রী।
রাজধানীর ভরা রাজপথে অসম্মানিত হতে হয়েছিল ভিনেশ ফোগাটকেও। সেই ছবি এখনো দগদগে। প্যারিস অলিম্পিক্স 2024, সব অসম্মান অপমানের গালে থাপ্পড় ফোগাটের। ভারতের ইতিহাসে প্রথম মহিলা কুস্তিগীর অলিম্পিক্স ফাইনালে, জানিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সমালোচনার ঝড় তোলে বিরোধীরা। সোশ্যাল media য় পোস্ট আক্রমণ রাহুল খার্গের, চড়া সুর তৃণমূলেরও।
बीजेपी सरकार, आज स्पोर्ट्स मिनिस्ट्री, आज प्रधानमंत्री, अब सारे के सारे जो बीजेपी के नेता है वो सब सड़क पे आके बोलेंगे देश की बेटी है, देश के लिए मेडल जीत कर आई है। और यही बीजेपी सरकार, यही दिल्ली पुलिस, यही होम मिनिस्ट्री यहाँ पे विनेश फोगट को खींच खींच के सड़कों से ले गया था।
আজকে আশ্চর্য হয়ে গেলাম, ভারতীয় জনতা পার্টিও দেখলাম খুব গৌরবান্বিত হয়ে পড়েছে। আসলে ব্রিজভূষণকে পাশে নিয়ে এরা এদের বিরুদ্ধে যে ধরনের অত্যাচার অবিচার করেছিল গত বছর, তাতে লজ্জা পাওয়া উচিত এদের। মানে আজকেও ব্রিজভূষণের শাস্তি হয় না, পাশে বসে থাকে, অথচ নির্লজ্জের মতো টুইট করে।
তবে বুধবার সোনার লড়াইয়ে নামার আগেই স্বপ্নভঙ্গ। অলিম্পিক্স থেকেই ছিটকে যান ভিনেশ। নির্দিষ্ট ওজনের থেকে 100 গ্রাম বেশি হওয়ায় তাকে অযোগ্য ঘোষণা করা হয়। নিশ্চিত হয়ে যাওয়ার রূপও আর পাওয়া হচ্ছে না তার। খালি হাতেই তাকে ফিরতে হচ্ছে দেশে। অলিম্পিক্সের সোনার লড়াইয়ে ফোগাট বাদ হয়ে যাওয়ার পরেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রী Narendra modi তিনি লেখেন, ভিনেশ চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন, দেশের গর্ব এবং প্রত্যেক দেশবাসীর অনুপ্রেরণা। এই বিপর্যয় হৃদয় বিদারক, ভিনেশ ফিরে আসার প্রতীক। সবসময় চ্যালেঞ্জ নিতে পিছপা হয়নি, আরও শক্তিশালী হয়ে ফিরে এসো, আমরা তোমার পাশে রয়েছি। সূত্রের খবর, প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে আইওএ প্রেসিডেন্ট পিটি উষার সঙ্গে কথা বলেন। ভিনেশের বিষয়ে সরাসরি তথ্য এবং প্রতিকারের সম্ভাব্য উপায় জানতে চেয়েছিলেন তিনি। সমস্ত বিকল্প দেখার নির্দেশ দেন। কড়া প্রতিবাদ দায়ের করার কথাও বলেন modi. Kolkata TV.
বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধান ও ছাত্রনেতাদের বৈঠকে এই সিদ্ধান্ত। বাকি সদস্য কারা আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ বাংলাদেশের রাষ্ট্রপতির।
চরম বিশৃঙ্খলা, মৃত্যু মিছিল, রাজপথে বিক্ষোভের জোয়ার। সোমবার অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের, তবুও শান্ত হয়নি পদ্মাপার। ক্ষোভের আগুন জ্বলছেই, লণ্ডভণ্ড ঢাকা। সেনা শাসনেও দমছে না হিংসা। এই পরিস্থিতিতে সেনা শাসন নয়, দেশ গড়তে ইউনূসকেই বাছাই করল বাংলাদেশ।
আন্দোলনকারী পড়ুয়ারা সাফ জানিয়ে দিয়েছিলেন, বাংলাদেশে সেনা শাসন কোনো মতেই মেনে নেওয়া হবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তারা চেয়েছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ইউনূসকে। ছাত্রদের দাবিকেই মান্যতা রাষ্ট্রপতি সেনাদের। প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন মোহাম্মদ ইউনূস।
স্বচ্ছ ভাবধারার মানুষ বাংলাদেশে এই মুহূর্তে যারা আছেন তাদের মধ্যে উনি অন্যতম। ব্যাপারটা হচ্ছে যে উনি তো সেভাবে রাজনীতির কোনোদিন লোক ছিলেন না, তার পক্ষে এই বিভিন্ন ধরনের লোককে নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট উনি একা থাকবেন না, নানান জন থাকবে এবং তাদের সবাইয়ের সঙ্গে সমন্বয় সাধন করা এবং রাজনৈতিক যাদের স্বার্থ আছে তাদের নিয়ে চলা। আমি ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে গ্রামীণ ব্যাংকে কাজ করেছি, তাতে আমার মনে হয়েছে ওনার যে ধরনের স্বচ্ছ ভাবমূর্তি এবং ওনার যে পার্সোনালিটি, তার সঙ্গে এটা বোধহয় খাপ খাবে না।
মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া অন্তর্বর্তী সরকারের বাকি সদস্য কারা হবেন সে বিষয়ে 15 জনের নামের একটি তালিকাও দেওয়া হয়। সূত্রের খবর, তালিকায় রয়েছে নাগরিক সমাজসহ ছাত্র প্রতিনিধিত্ব। এই তালিকা বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনা করেই চূড়ান্ত হবে। ইউনূস বর্তমানে প্যারিসে আছেন। বুধবার কিংবা বৃহস্পতিবার তিনি দেশে ফিরবেন বলে জানা গেছে। এরপর তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নিতে পারেন। তবে সরকারের অন্য উপদেষ্টারাও একই সঙ্গে দায়িত্ব নেবেন নাকি পরে দায়িত্ব নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। 84 বছর বয়সী ইউনূস বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষকে ছোট ছোট ঋণ দিয়ে তাঁদের অর্থনৈতিক উন্নতিই ছিল ইউনূস এবং তাঁর সংস্থার মূল লক্ষ্য। 2006 সালে দারিদ্র্য দূরীকরণে অবদান রাখার জন্যই নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ ইউনূস। হাসিনার সঙ্গে ইউনূসের সম্পর্ক প্রথমে ভালো থাকলেও পরে তা একেবারেই তলানিতে যায়। এবার তাঁর রাজনীতিতে গৃহপ্রবেশ। নৈরাজ্য, অরাজকতা, বিশৃঙ্খলা কি দূর হবে? বাংলাদেশে কি ফিরবে আইনের শাসন? আপাতত সোনার বাংলা গড়তে বিশ্বের নজর মোহাম্মদ ইউনূসের দিকে। Kolkata TV.
Passport হাতে পেলেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। মুক্ত হওয়ার 2 ঘন্টার মধ্যেই পাসপোর্ট হাতে পেলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। পাসপোর্ট পুনর্নবীকরণের যাবতীয় প্রক্রিয়া দ্রুত শেষ করার পর চিকিৎসাধীন খালেদা জিয়ার প্রতিনিধির হাতে তুলে দেওয়া হয় ওই পাসপোর্ট। দীর্ঘদিন পর ক্যামেরার সামনে আসেন খালেদা জিয়া। ফ্যাসিবাদী সরকারের পতনের জন্য দেশের বীর সন্তানদের ধন্যবাদ জানান বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী।
মাত্র 2 ঘন্টার মধ্যে পুনর্নবীকরণের পর পাসপোর্ট তুলে দেওয়া হয় চিকিৎসাধীন জিয়াকে। মঙ্গলবার দুপুরে দ্রুতগতিতে জিয়ার পাসপোর্ট পুনর্নবীকরণের প্রক্রিয়া শেষ করা হয়।
পরে চিকিৎসাধীন বিএনপি নেতৃপক্ষে তার প্রতিনিধির কাছে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি হস্তান্তর করা হয়। তবে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে সাধারণ নাগরিকের জন্য ব্যবহৃত সবুজ রঙের পাসপোর্ট দেওয়া হয়েছে। লাল রঙের কূটনৈতিক পাসপোর্ট দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কিংবা সাংসদরা ব্যবহার করে থাকেন। প্রধানমন্ত্রী ও বিরোধী নেত্রী থাকাকালীন লাল রঙের পাসপোর্ট ব্যবহার করতেন খালেদা জিয়া, কিন্তু 2014-তে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেননি তিনি। সেই সময়ই তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যায়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন একাধিকবার জিয়াকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর জন্য আবেদন জানান বিএনপি নেতারা। সেই আবেদন নাকচ করা হয়। 2021-এর জুনে চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশ যাওয়ার প্রক্রিয়া চূড়ান্ত হলে তার পাসপোর্ট পুনর্নবীকরণের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু সে সময় খালেদা জিয়ার পাসপোর্ট বাতিল করে দেয় হাসিনা সরকার। শেখ হাসিনার আমলে জিয়া অরফানেজ ট্রাস্টের দুর্নীতির অভিযোগে 2018 ফেব্রুয়ারিতে দোষী সাব্যস্ত হন খালেদা জিয়া। অনাথালয়ের জন্য 21 মিলিয়ন বাংলাদেশি টাকার দুর্নীতিতে দোষী সাব্যস্ত হন। তার 17 বছরের কারাদণ্ড হয়। 2018 থেকে জেলবন্দি ছিলেন। পরে অসুস্থতার কারণে 2020 মার্চ থেকে গুলশানের বাড়িতে বন্দী ছিলেন তিনি। পদ্মা দিয়ে গড়িয়েছে অনেক জল। হাসিনা যুগের অবসান, দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এই পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে ক্রমেই শিরোনামে উঠে আসছে বিএনপি ও খালেদা জিয়া।
শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে।
আগামী দিনে পদ্মাপাড়ের রাজনীতি কি আবর্তিত হবে তাকে ঘিরেই বাড়ছে জল্পনা। Kolkata TV.
এখন সময় একটা বিরতির, ফিরছি আরও অন্যান্য খবর নিয়ে, সঙ্গে থাকুন।
সেরা 10 পাওয়া।
ফিরে এলাম বিরতির পর। বছরের পর বছর ধরে একের পর এক সৃষ্টি, কত গান, কত সুর, কত তাল। বাংলাদেশের বিখ্যাত সঙ্গীতশিল্পী রাহুল আনন্দের গানে বিভোর হয়েছিল দুই বাংলা। গানের সুর ছড়িয়েছিল বিশ্বেও। আজ বাংলাদেশের হিংসার আগুনেই পুড়ে ছায় রাহুলের বাড়ি। পুড়ে গিয়েছে ৩ শতাধিক বাদ্যযন্ত্র। প্রায় 2 মাস ধরে চলা বিক্ষোভের আগুনে পুড়ল বছরের পর বছর ধরে সৃষ্টি হওয়া শিল্প।
বিক্ষোভ, অরাজকতা, প্রতিহিংসার আগুনে পুড়ছে সোনার বাংলা। রাজপথে রক্তবন্যা, গণভবন সংসদে তাণ্ডব, জ্বলছে আওয়ামী লীগের দফতর, থানা। একের পর এক হামলা, খুনের ঘটনায় বাংলাদেশে গৃহযুদ্ধের আবহ। হাসিনা বাংলাদেশ ছেড়েছেন, দাবি পূরণ হয়েছে আন্দোলনকারীদের, কিন্তু হিংসার ইতি কোথায়? এই প্রশ্নের উত্তর সকলেরই অজানা। সেদেশে শিল্প ধ্বংস হয়েছে, মাটিতে লুটিয়ে পড়েছে মুজিবুর রহমানের মূর্তি। এই আবহে সোনার বাংলায় হিংসার শিকার বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড জলের গানের গায়ক তথা বাদ্যযন্ত্রী রাহুল আনন্দ। তার বাড়িতেও আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা, পুড়ে ছাই হয়ে যায় সমস্ত বাদ্যযন্ত্র। আগুন গ্রাস করে বছরের পর বছর ধরে সৃষ্টি হওয়া শিল্পকে। ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, এই বাড়িতে সৃষ্টি হয়েছিল কত গান, কত সুরের। এই বাড়িতেই চলত সঙ্গীত চর্চা থেকে শুরু করে যাবতীয় রেকর্ডিং, মিক্সিং, এডিটিং। আজ সেই বাড়ি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভেঙে চুরমার ৩,০০০-এরও বেশি বাদ্যযন্ত্র, যার মধ্যে অধিকাংশই রাহুলের নিজের হাতে বানানো। গোটা বিশ্ব রাহুল এবং তার জলের গানের সৃষ্টিতে মুগ্ধ। তার বাড়িতে পা রেখেছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আজ সেই সৃষ্টি ধূলিসাৎ, ছাই হয়ে গিয়েছে দলের সমস্ত বাদ্যযন্ত্র, নথিপত্র, বাড়ির আসবাবপত্র। কোনো ক্রমে পালিয়ে প্রাণে বেঁচেছেন রাহুল ও তার পরিবার। জানা গিয়েছে, সোমবার রাতে ধানমন্ডিতে রাহুল আনন্দের বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। শুরু হয় ভাঙচুর, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সবকিছু। সম্পূর্ণ তছনছ করে দেওয়া হয়েছে স্টুডিও। স্ত্রী ও ১৩ বছরের ছেলেকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে বাড়ি থেকেও বের করে দেওয়া হয়। কার্যত নিঃস্ব পরিবার রাস্তায় এসে দাঁড়ায়। এক কাপড়েই ঘরছাড়া করা হয় বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও তার পরিবারকে। রাহুল আনন্দর এই পরিণতিতে চোখে জল গোটা দলের, চোখে জল সঙ্গীত প্রেমীদেরও। তাই তো জলের গানের অফিসিয়াল Facebook হ্যান্ডেল থেকে পোস্ট, কোন বলে স্বপ্ন আমার হলো সাদা কালো, আমার বসত অন্ধকারে তোরা থাকিস ভালো। Kolkata TV.
বাংলাদেশে অশান্তির জেরে বন্ধ হয় আন্তর্জাতিক সীমান্ত বাণিজ্য। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় বিভিন্ন সীমান্ত দিয়ে শুরু হয়েছে পণ্য পারাপার। তবে অশান্ত পরিস্থিতির মধ্যে লুটপাটের যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, যার জেরে আশঙ্কায় রয়েছেন ব্যবসায়ী থেকে ট্রাক চালকরা।
বাংলাদেশের অশান্ত পরিবেশের জেরে বন্ধ ছিল ভারতের সঙ্গে স্থলপথে আমদানি রপ্তানি বাণিজ্য। তবে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। বিভিন্ন স্থলবন্দর থেকে শুরু আমদানি রপ্তানি বাণিজ্য। বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে আন্তর্জাতিক সীমান্ত বাণিজ্য চালু হয়েছে। পণ্যবাহী ট্রাক সবজি ফসল, কাঁচা লঙ্কা, সবজি ফল নিয়ে বাংলাদেশের সাতক্ষীরার ভোমরা সীমান্ত দিয়ে পারাপার করছে। বিএসএফ এর কড়া নজরদারিতে শুরু সীমান্ত বাণিজ্য। যদিও হিংসার ঘটনার পর ভারত থেকে বাংলাদেশে যাওয়া ট্রাকগুলিতে লুটপাটের আশঙ্কা করছেন ট্রাক চালকরা।
কয়েকদিন ধরে খুব খারাপ অবস্থা ছিল অনেক।
আপনারা তো ওখানকারই বাসিন্দা।
হ্যাঁ, আমি ওখানে ঢাকাতে কয়েকদিন এই মারামারির ভিতরে পড়ছিলাম, পরে আল্লাহ দিলে ভালো এখন।
সকাল থেকে স্বাভাবিক পরিস্থিতিতে রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত। যাতায়াত করছেন মানুষ। হিলি সীমান্ত দিয়ে শুরু পণ্য পরিবহন, আমদানি রপ্তানি বাণিজ্য। ধীরে ধীরে ট্রাকগুলি সীমান্ত পার করছে বিএসএফ এর কড়া নিরাপত্তায়। আমদানি রপ্তানি বন্ধ থাকার পর মালদার ভারত বাংলাদেশ মেহেদীপুর আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে বুধবার দুপুরে দুই দেশের মধ্যে পুনরায় চালু হলো আমদানি রপ্তানি বাণিজ্য। বাংলাদেশে আটকে থাকা ট্রাকগুলিও ধীরে ধীরে ফিরছে। তবে দীর্ঘক্ষণ বন্ধ থাকে পেট্রাপোল সীমান্তে আন্তর্জাতিক বাণিজ্য। বন্ধের চেহারা নেয় পেট্রাপোল সীমান্ত এলাকা। কয়েকশো ট্রাক দাঁড়িয়ে থাকতে দেখা যায় পার্কিং জোনে। বাংলাদেশের পরিস্থিতির আঁচ এসে পড়েছে এদেশে তথা এ রাজ্যেও। আন্তর্জাতিক পণ্য পরিবহন পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিকের পথে এগোলেও এখনও আশঙ্কা কাটেনি। Kolkata TV.
অগ্নিগর্ভ বাংলাদেশ, দুষ্কৃতী হামলার ভয় বাড়াচ্ছে এপার বাংলার বাসিন্দাদের। বসিরহাটের গোজাডাঙ্গার দক্ষিণ পাড়া থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব মাত্র 5 ফুট। নেই দুই দেশের মধ্যে কাঁটাতারের বেড়া। যখন তখন বাংলাদেশের অনুপ্রবেশ আশঙ্কায় দিন কাটাচ্ছেন দক্ষিণ পাড়ার বাসিন্দারা।
সেনাবাহিনীর দায়িত্বে বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়া হওয়ার পরও শান্ত হয়নি ওপার বাংলা। ওপারের অশান্তি সীমান্ত ডিঙিয়ে যাতে এপার বাংলায় ঢুকতে না পারে তার জন্য সদা প্রস্তুত এপার বাংলার সীমান্ত রক্ষী বাহিনী। বসিরহাটের সঙ্গে বাংলাদেশের সীমান্ত 192 কিলোমিটার, তার মধ্যে রয়েছে স্থল ও জলপথ। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে সদা সতর্ক বিএসএফ, তবুও শান্তি নেই দক্ষিণ পাড়ার বাসিন্দাদের।
আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তের দক্ষিণ পাড়া, একেবারে জিরো পয়েন্টে কাঁটাতারের পাশে। আমি একবার কাঁটাতার দেখাতে পারবো ক্যামেরা পার্সনকে। আর ঠিক ওপারটায় রয়েছে বিশেষ করে বাংলাদেশি জমি, যেখানে কৃষকরা চাষ করছে। এখানকার কাঁটাতার না থাকায় রাতের আধার নামলেই আনাগোনা বাড়ছে বাংলাদেশিটা, এমনটাই জানাচ্ছেন এখানকার সাধারণ নাগরিকরা। তারা বলছেন রাতের আধার নামলেই কিন্তু কোনো একটা ভয় আতঙ্ক কাজ করছে এবং পাশাপাশি তারা জানাচ্ছেন কোনো রকমভাবে যাতে অপ্রীতিকর ঘটনা না করে তার জন্য কিন্তু রাতের অন্ধকারেও বিএসএফের টহল বাড়িয়েছে।
ভয়, বিশাল আতঙ্ক, সারাদিকে নানান তান চলে যাচ্ছে।
হ্যাঁ, লোকজন যাতায়াত করে, আমরা তো ঘুমাই থাকি জানিনি, কিন্তু তা বিশাল ভয়।
ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তের দক্ষিণ পাড়ার অপর প্রান্তে বাংলাদেশের সাতক্ষীরার লক্ষ্মীদারি সীমান্ত। ঘোজাডাঙ্গা থেকে হেঁটে সাতক্ষীরা পৌঁছতে সময় লাগে মিনিট পাঁচেক। এলাকাবাসীর অভিযোগ, আগে কাঁটাতারের বেড়া রীতিমতো শক্তপোক্ত ছিল। মূলত সংরক্ষণের অভাবেই কাঁটাতারের বেড়া খসে পড়ছে। বিএসএফ এর টহলদারি সত্ত্বেও চিন্তা বাড়ছে এলাকাবাসীর।
ভীষণ ভয়ে আছি, কেন বাংলাদেশি লোক যখন তখন এসে আমাদের অ্যাটাক করতে পারে, এসে মারধর করতে পারে। তারের কাঁটাটা ভাঙা আছে, খারাপ আছে। এবার যখন এখান থেকে এসে ঢুকে আমাদের বাড়ি ঘরের পাশ দিয়ে পিছন দিয়ে থাকে, এখানে ওখানে পালিয়ে থাকে বাংলাদেশি লোক।
ঘোজাডাঙ্গা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। সীমান্ত থেকে মোটা পরিমাণ রাজস্ব আদায় হয় সরকারের। তা সত্ত্বেও সীমান্ত নিরাপত্তায় সরকারের নজর না থাকায় উঠছে প্রশ্ন। অবিলম্বে নতুন কাঁটাতারের দাবি তুলেছেন এলাকাবাসী।
বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে সঞ্জিত চক্রবর্তী, Kolkata TV.
সেরা 10 আজকের মতো এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।
সেরা 10 পাওয়ার্ড বাই।